বিকালবেলা লাইভে আসলাম, আবার হয় না মানে গরু, ঠিক আছে, কি আর করবো, live করি, live করলে তো ভালোই না, live করার চেষ্টা করতেছি। আর একটু সবাই ভালোবাসা দেবেন, ঠিক আছে। আর আপনাদের দৃশ্যগুলো দেখাবার চেষ্টা করতেছি। সেই সেই ওয়েদারটা যে এত দেখছেন, আকাশের অবস্থা দেখছেন কি সুন্দর আকাশের অবস্থা, আহ কতই না সুন্দর, হ্যাঁ না? হাসিব পে আজগো আইলি না, হাসিব পে আজগো আইলি না। আল্লাহ ডেলি প্রতিদিন বোলাই যাওয়া লাগে ওর ঘরের মধ্যে, এবার ঘরের কুড়ির মধ্যে হান্দা লাগে, কুড়িয়ে তো না একটা রুম আছে, ওই রুমের মধ্যে হান্দা এবার বোলাই আনা লাগে, ওই হিন্দে বোলাইয়ে আবার এই এই জায়গায় আনা লাগে, ঠিক আছে। আজকে যাইত করি নাই আর হাসিবও আয় নাই, ভিডিও তো আজ করা হইলে না, কি আর করমু ক। তুই যাওয়ার পর সব শেষ হয়ে গেছে, মানে পোলাপান তো নাই যারা হাসিব হাসিব আনলে আলার ফলায় মেজাজটা গরম হয়, ভিডিও ভিডিও করা নাই এককালে, ভালো লাগতেছে না বেড়া। হাসাইস নে হাসাইস নে, কারণ ভিডিও করা নাই, কি আর সারমু, ভালো লাগতেছে না। আমান নিয়ে যাওয়ার পর, আমান যাওয়ার পর সব শেষ, পোলাপান কি কমু ক। প্রেম করে তো নতুন নতুন, হাসিবও মনে হয় প্রেম করা শুরু করছে, জানি না। প্রতিদিন ওর কুড়িয়ে ঘরের মধ্যে যাইয়া দরজাটা খুললিয়া সেইবার বলাই আনা লাগবে, আজ নাই, দুঃখিত করার কিছু নাই। আমার ছাব্বিশ সালটা শেষ। এই দেখ দেখ দেখ, আজকে আকাশের দৃশ্যটা দেখ, সামান থাকলে তো ছবি তুলতি। আর তামিম ছাব্বিশ সালে আইতে আছে। দেখছো, দেখ আজকে আকাশের দৃশ্যটা দেখছো, আমার নিয়ে থাকলে একটা ছবি তুলতে আনে একালে এমন একটা দৃশ্য। হ্যাঁ হ্যাঁ তোমরা দাও দাও পারলে দাও, তোমরা যদি ভালো আছেন গেছিলেন কই?
কি কেমন আছো? হ্যাঁ, ওই চাকরি বাড়ি যেতে হবে।
হ্যাঁ তামিম তোমরা দাও, বানাই দাও, তোমরা বানাই দাও, আমরা সারি। আর আমার নিয়ে যাওয়ার পর তো সব শেষ, পোলা পান শেষ হয়ে গেছে। আমার পিঠে পিঠে একটু আনতে। আরে আকাশের দৃশ্যটা দেখো মিয়া, আচ্ছা দেশ, আজ আকাশের দৃশ্যটা একাল কড়া কড়া, ঠিক আছে? এরকম দৃশ্য আমার মনে হয় দেখ কড়া একটা দৃশ্য। হা হা, চলে আসো তোমরা। কোথায় বেটা? ওরে তো পাই না খুঁজছে, মানে পাই না আজ বলার জন্য দিকে আয় নাই, কি আর কম ক, করা কিছু নাই, পোলাপান সব শেষ হয়ে গেছে। চাইছিলাম পোলাপান দিয়ে পোলাপান মিললে কি আর হরমু, আড্ডা মাড্ডা দেওয়ার চাইতে ভিডিও মিডিও বানাইয়ে সারি। হ্যাঁ তো বোঝো, এক একজনে এক এক টেনশনে আছে। ওরা আবার সামনে বিয়ে তো হেললে গিয়া একটু বিরতি দিয়েছে নাকি। আমান তুই আবি কবে বাড়ি আবি কবে আমান? তা আমি মানে হ্যাঁ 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 কাপল কাপল ওরম ঠেয়া পড়ে নাই যে বিয়ে করিয়া তারপর কাপল শুরু করবো, ঠিক আছে? এরম ঠেয়া পড়ে না। আর লাগছে করলাম লং ভিডিও মিডিও দেখি। বাইকনিয়া তুমি তো ভিডিও করতে পারো, তো তোমার একটা ভিডিও আছে, এটা ছাড়া হয় না, ওটা ভয়েস ভিডিও দিলে একটু ভালো হইতো। বাইকনিয়া, ও বাইকনিয়া, হায় রে কপাল, আমার নিয়ে পাঠাই দাও কপালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময় ব্যস্ত থাই। আরে যাই কও, থাক, যারা আছে একটু বিজি থাকবি নাকি? আর আমাগো নাই, আমরা কি বিজি থাকতে পারি? ব্যস্ত তো নাই। আমানের আমানের সিরিয়াল না বর্তমান, বর্তমান তো আমানের সিরিয়াল হেললে তো আমার একটু ব্যস্ত আছে। আর আমাগো সিরিয়াল রয়েছে কোথায়? আমার সিরিয়াল মেনটেন করতে আছে। হালার হাসি পেঁয়াজ আইলি নিয়ে আজগো ভাল লাগছে কি জিনিস জানো? এই যে ওয়েদারটা দেখো না, ওয়েদারটা যে এত একালে বলার বাইরে। আজকে ভিডিও করতে পারলাম না এই ওয়েদারে। বলো তো কার দ্বারে কেমন লাগতেছে ওয়েদারটা? দৃশ্যটা কিন্তু সেই। ভাগ্নিয়া, তোমার সিরিয়াল কবে? ভাগ্নের সিরিয়াল, ভাগ্নের তোর সিরিয়াল আছে সামনে নাকি? আহা, ছেলে কত অভিনয় জানে রে, অভিনয়ের জন্য ছেলে সেরা রে। তোমার সিরিয়ালটা একটু হপালে মেনটেন করো, ঠিক আছে? হপালে একটা বিয়ে শাদী খাই, বিয়ে টিয়ে খাওয়া হয় নাই। আর আমানের একটু ওই খাওয়াই, ওই যে যা সকাল সকালে খাও না, ওটা আমানের খাওয়াই, ঠিক আছে? সকাল সকাল কি খাও আমানের একটু খাওয়াই কইলাম তো। ফালতু ভালো লাগে না, আল্লাহ আল্লাহ বই রইছি, চিনতে পেরে গেছি যে শালা একটা youtub চ্যানেল আল্লাহ কেমনি সামলান যায়। মোটো আল্লাহ কোনোদিন একটা youtub সামলান যাইবে না।
হাসে কিসমিস খাইয়া একদিন মরে দেখাইয়া থুই দেছে এক নাই, ঠিক আছে? আর নৌকায় পাবি না, পাবি না, খুঁজে পাবি না। মুইয়ে শিফে যাইয়া খোনার দিয়ে কিসমিসটি খাইয়ে লাইলাম সব। পোলাটা আর কিসমিসটি খাইয়ে লাইলাম। আর আমার মোরদার একটা জিনিস চাইছিলে, দিলাম না, শিট। তুমি একটু আমানের সকাল সকাল যা খাও, একটু খাওয়াইও। আমার লাইনে নাই না। আমি একটু কাজ করবো এখন, কাজ। ও গরু বাছুর ছাড়ে মেরে আবার খাওয়ান লাগে, ঝামেলা। আয় আয় এদিকে আয়, কথা ক, বাগনির কথা ক। হ্যাঁ বাগনিয়া, ঘুরতে যাবা? ঘুরতে বাগনিয়া, ঘুরতে যাবা? বাগনিয়া এখন ঘুরতে যাবা কি না এই কও। আমার সিরিয়াল দেরি আছে, আমার সিরিয়াল দেরি আছে। ভালো লাগে না রে, ভালো না।
তুমি একটা গান লিখে দাও দেখি। উফ, বুকটা ব্যথা উঠছে। যাই যাই, থাক, আর লাইভ করা লাগবে না। বাই বাই বাই। বাবু ব্যাং, তুই একটু এটার বাগনেটা একটু খাইস সকাল সকাল, ঠিক আছে? কি শেষ হয়েছে তোর আবার? কি শেষ হয়েছে? আমার আবার কি শেষ হয়েছে? আরে বেড়া কি কমু, শেষ মানে মুই তো আছি সবসময় লগি, কিন্তু এরা এক একটা গড়তে মধ্যে বাইরে না, কি কমু ক। বোলাই যাওয়া লাগে, বোলাইতে বাড়ি দিয়ে বাইর করিয়ে আবার এই জায়গায় আনার লাগে, ঠিক আছে? এ কি পারা যায়? এই এন্ড আড্ডে যামু, আবার আড্ডে আমু। ফোন দিছি, মেসেজ দিছি, কোনো সারা শব্দ নাই। এখন কি কমু ক? তুমি যাইয়া মানে পড়ালেখা করো, পড়াশোনা করতে আসো আমান, পড়ালেখা চলে? আয় আবার জি কয়, এ পড়ালেখা চলে। বেটা মেজাজটা এত খারাপ, পোলাবারে কত দূর লড়াই চড়াই ভিডিও করাম ক, শেষ যদি না ভিডিও করতে।
কদ্দুর লড়াইয়ে করা মুখ। আরে বাবা, কি বরদোয়া বরদোয়া পর পড়াশোনা তো কর, বরদোয়া দোয়া আছে। মাসায়ের উল্টা দিয়ে পড়ে। তাই না? আমার একটু ওইটি দিও।